হ্যালো এভরিওয়ান, কে আসছে? অনেক আগ্রহে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। কে আসছে ভাববার বিষয়, বলবো না কে আসছে, পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তবে তোমরা জানতে পারবে কে আসছে। আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, সেই 3টে থেকে দাঁড়িয়ে আছি রাস্তায়, এখন হচ্ছে 5টা বাজে। আর দেখতেই পাচ্ছ আমার হাতে ফুল আছে, অনেক লোক রাস্তায়। কে আসছে বলো তো, কে আসছে? দেখো দেখো ভিডিওটা ভালো করে দেখতে থাকো। মানে জীবনে প্রথম দেখলাম, আমার তো খুব ভালো লাগছে। আমি তো অনেক আগ্রহ নিয়ে বা রাস্তায় দাঁড়িয়ে আছি। চলো আমরা সবাই মিলে কথা বলছি, আর অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কখন আসবে কখন আসবে, আসছে না কেন আসছে না কেন, এই করতে করতে আমাদের হচ্ছে মানে রাস্তার দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। আর আমরা তো অনেক বেরিয়েছি লোক রাস্তায়, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর লোক বেরিয়েছে। আর সবাই খালি একই কথা, কখন আসবে কখন আসবে। কে আসছে বলো তো, কে আসছে তোমরা গেস করো। চলো দেখতে থাকো আমার ভিডিওটা তোমরা। সবাই ছুটে ছুটে আসছে, দেখো দেখো, গেস করো কে আসছে। আমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে আমার ভিডিওতে তোমাদের কমেন্টটা আমি শো করব, তার নাম আমার ভিডিওতে আমি বলবো, ঠিক আছে? তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা। দেখো অনেক আগ্রহ করে দাঁড়িয়ে আছি, অনেক মানে কি বলবো, অনেক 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 জীবনে প্রথম বার আমি দেখছি। দেখো, দেখতে পেয়েছো তোমরা? দেব এসেছে। I love you দেব। দেখো দেখো আমরা ফুল ছুটছি। চলো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল দেবকে দেখার জন্য।